বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর, লুটপাট, 50,000 টাকা নিয়ে উধাও, অভিযোগ থানায়। একজনকে গ্রেপ্তার করল সোনামুখী থানার পুলিশ। বাঁকুড়ার সোনামুখী থানার পাথরমোড়া গ্রামের বাসিন্দা সত্যরঞ্জন ঘোষের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাটের ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করল সোনামুখী থানার পুলিশ। গত 1 জুন ওই ব্যক্তির বাড়িতে প্রায় 40 জন হামলা চালিয়ে বেপরোয়া ভাঙচুর চালায়, লুটপাটও করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম খোকন বাউরি। ধৃতকে আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে সোনামুখী থানার পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, গত 1 জুন সোনামুখী থানার পাথরমোড়া গ্রামে আচমকাই হামলা চালায় স্থানীয় লোখাশোল গ্রামের জনা 40 ব্যক্তি। অভিযোগ, হামলাকারীদের প্রত্যেকের বা হাতে রড, লাঠি ও কাটারি সহ বিভিন্ন অস্ত্র ছিল। ওই বাড়িতে হামলা চালিয়ে হামলাকারীরা বিভিন্ন আসবাবপত্র, পাম্প ও জানালার দরজা ভাঙচুর করে। লুটপাট চালিয়ে বাড়ি থেকে লুট করে নিয়ে যায় নগদ 50,000 টাকা। দোতলায় দরজা বন্ধ করে কোনো ক্রমে প্রাণে বাঁচেন সত্যরঞ্জন ঘোষ ও তার স্ত্রী। এই ঘটনার পর সত্যরঞ্জন ঘোষ সোনামুখী থানায় হাজির হয়ে লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ খোকন বাউরি নামের এক হামলাকারীকে গ্রেপ্তার করে। সত্যরঞ্জন ঘোষের দাবি, বেশ কিছুক্ষণ আগে স্থানীয় এক তৃণমূল নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠেছিল। সেক্ষেত্রে নির্যাতিতার পরিবারকে সাহায্য করেছিল ছেলে বুবাই ঘোষ। তারই প্রতিশোধ নিতে অভিযুক্ত তৃণমূল নেতার নির্দেশেই ওই হামলা চালানো হয়েছে। অভিযুক্ত আইনজীবীর দাবি, মিথ্যা অভিযোগে খোকন বাউরিকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার ভাইজিকে তুলে নিয়ে গিয়েছিল সত্যরঞ্জন ঘোষের ছেলে বুবাই ঘোষ। তাই গ্রামবাসী এই হামলা চালিয়েছে। ঘটনায় খোকন বাউরি জড়িত নেই। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি অভিযোগ?
হঠাৎ দেখি 5:30টার সময়তে যে 50 জন লোকজন এলে আমার দরজা টরজা সব আগুলে দিয়েছে। আমরা স্বামী স্ত্রী ছিলাম, দিয়ে দিয়ে এসে মারবো কাটবো দিয়ে কাটারি কুড়াল দেখাচ্ছে। আমরা ভয়ে ভয়ে উপরতলায় উঠে গেলাম।
কোথায়, আপনার ঘরে?
হ্যাঁ, আমার ঘরে, আমার বাগুলে ঢুকে, বাউন্ডারির ভিতরে ঢুকে দিয়ে আমি ভয়ে আমরা স্বামী স্ত্রী আমার চলে গেলাম। দিয়ে দুতলায় আমরা কপার দিয়ে দিই। তারপরে দেখছি ধুই ঢাই শব্দ, ভাঙচুর করছে আর কি, জানলা দরজা বেরিয়ে আয়, তোকে কেটে দেবো, তোকে মেরে দেবো, তুই সব জানো, তুই মু জানো, তোর ছেলে কেটে দেবো, এই কেটে দেবো। দিয়ে তারপরে আমি এতে অস্থির দিয়ে মানে পরে নিচে এসে পুলিশকে ফোন করলাম, নিচে দেখলাম সব ভাঙচুর করে দিয়েছে।
পরে নিচে এসে কি দেখলেন?
আলমারি দুটো,
কি কি ভাঙচুর করেছে?
তিনটা ফ্যান, একটা মোটর সাইকেল, জিম সেন্টারের দরজা, দুটো জানালা, উপর দিকে ঢিল ফাপড় ছুঁড়েছে, দরজা ধাক্কা লেগেছে দুতলার, খুলতে পারে না, সাবমার্শালটা ভেঙেছে।
সাবমার্সিবল। আচ্ছা, আর কিছু লুটপাট করেছে?
আর লুটপাট বলতে 50,000 টাকা ছিল আমার জমি বন্ধক দিয়ে টাকা, সেই টাকাটা দেখছি আলমারি দুটো ভেঙে দিয়েছে, আলমারি দুটো দিয়ে সেই টাকাটা নাই।
নিয়ে চলে গেছে?
হ্যাঁ, নিয়ে চলে গেছে। তবে পরক্ষণে জানতে পারলাম নারায়ণ মিত্র আমচু।
না, আপনার বাড়িতে কে কে থাকে?
আমার বাড়িতে আমি আর স্বামী, আমার স্বামী স্ত্রী আর ছেলে আর বৌমা লাতি। ওরা জামাই ষষ্ঠীতে গিয়েছিল ইয়াতে ওই ওর শ্বশুর বাড়ি।
আপনারা একা ছিলেন?
আমরা দুজন, আমরা স্বামী স্ত্রী দুজনাই ছিলাম।
চিনতে পেরেছেন কারা এই
হ্যাঁ, সবাইকে চিনতে পেরে জানিস আছে।
কোথায় বাড়ি তাদের?
তাদের বাড়ি হচ্ছে লোকাসল গ্রাম।
আপনাদের গ্রাম?
আমাদের গ্রাম পাথরমোড়া।
কতটা দূর?
মোটামুটি 3 কিলোমিটার হবে।
আচ্ছা, কেন তারা এরকম হঠাৎ করে হামলা চালালো কেন?
হামলা চালালো যে আমার নারায়ণ মিত্র নামে একজন ব্যক্তি লোক আমচুড়া, সে একটা ধর্ষণ কেস করেছিল ওদেরই মেয়ে ছেলেকে দিয়ে। আমার ছেলেটা সেটা সাহায্য ছিল, আমার ছেলেটা সেটা সাহায্য করেছিল বলে।
কাকে সাহায্য করেছে?
ওই মেয়েটাকে।
মানে কেস করতে?
হ্যাঁ, কেস করতে আমার ছেলেটা সাহায্য করে দিল আর কি। আর ছেলেটার সঙ্গে কিছু পরিচয় ছিল, দিয়ে তারপরে সাহায্য করেছিল বলে সেই আক্রোশে নানান মিত্র ওই দলবলকে পাঠিয়েছে, যা ওদের বাপবেটাকে মেরে দেওয়া, তারপর তো আমি দেখে নেবো তোদিকে, তোদিকে যত টাকা লাগে ছাড়িয়ে নিয়ে যাবো, এই নিয়ে যাবো, এইসব কাণ্ড কারখানা করেছি।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
কজনের নামে অভিযোগ?
10 জনের নামে অভিযোগ করেছি, যেই 10 জনকে চিনি, আর বাকি 50 জন তো এসেছিলো, সবগুলো তো চিনি না স্যার। তো দুটা টোটো এসেছিলো, চারটে মোটর সাইকেল এসেছিল, লাঠি লটা কাটারি এইসব নিয়ে আমাকে মার্ডার করার জন্য এসেছিল, আমার ছেলেকে আমাকে, ওই নারায়ণ মিত্রের উস্কানিতে।
গ্রেপ্তার হয়েছে কেউ?
হ্যাঁ, গ্রেপ্তার একজন হয়েছে খোকন বাউরিন নামে। হ্যাঁ।
কি চাইছেন আপনি?
আমি ওদের শাস্তি চাইছি, আর নানা মিত্র এই যে এসব কাণ্ড কারখানা হয়েছে ওরও শাস্তি চাচ্ছি। আমার ছেলেকে শুধু শুধু সন্দেহ করে, ও নিজে তো রেপ করেছে, আর আমার ছেলেকে সন্দেহ করে এইসব আবার করছে, ওই উস্কাচ্ছে, ওই সব করছে এইসব।
শুধুমাত্র সাহায্য করা?
হ্যাঁ, সাহায্য করছে, ওই সব সাহায্য করছে। আর ওদের উস্কানিতে ওদের ইয়াতে চলছে। ওরা বলছে আমাদের নানান মিত্র আমাদের দোষী নয়, হ্যাঁ, নানান মিত্র আমাদের মেয়ে ছেলে রেপ করে এসব।
কি চাইছেন আপনারা এখন?
আমি শাস্তি চাই।
মানে আপনার এই ভাঙচুর করেছে?
হ্যাঁ, ভাঙচুর গেছে, আমাকে তো কোথায় মেরে দিল স্যার। আমার মানে আত্মরক্ষা চাই, আমার বডিগার্ড চাই, না তো আমাকে ফাঁকে বেরালি মারধর করে দিয়ে মেরে দিল তো আমাকে, আমার ছেলেকে আমাকে।
নারায়ণ মিত্র কি কোনো রাজনৈতিক দল করে?
হ্যাঁ, রাজনৈতিক দলকে তৃণমূলের নেতা, সোনামুখী ইয়া সভাপতি, ইয়া তৃণমূলের নেতা সোনামুখী ব্লকের।
ওর জন্য প্রভাব খাটাচ্ছে?
হ্যাঁ, ওই প্রভাব খাটাচ্ছে স্যার।
আপনার নাম?
আমার নাম সত্যরঞ্জন ঘোষ।
কি ঘটনাটা কি, কি বলবেন?
Police falsely implicated this accused person. Case is nothing but a false one. Moreover, in this case, the defective complainant Satyaranjan Ghosh, his son Bubai Ghosh kidnapped the niece of Jayati Bauri, daughter of Swapan Bauri of Lokeshwar village. This is the case. Police falsely implicated this accused person and arrested the accused person before the court.
কিন্তু অভিযোগকারী তো বলছে তার বাড়ি ভাঙচুর।
করেছে, হুমকি দেওয়া হয়েছে।
That is false one, that is false one. ভাঙচুর করেছে বললি কি আর ভাঙচুর হলো?
তো সেই রকম অভিযোগ করেছে।
False and serialist, that is police তো হাতে যে কোনো পেপারে সিল করিয়ে নিতে পারে।
পুলিশ তো গ্রেপ্তার করেছে।
গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে পুলিশকে আটকে রাখতে পারে বা কদিন আটকে রাখবে?
তা কি দাবি ওদের, কি দাবি?
কাদের দাবি?
যে যারা গ্রেপ্তার করে, যে গ্রেপ্তার হয়েছে তাদের।
তারা সম্পূর্ণ নির্দোষ, এই ছিলই না ঘটনাস্থলে। পাবলিক জনতা করেছে, জনতা যদি করে করেছে, যদি ভাঙচুর জনতা ওই রোষের করে করেছে, মেয়েটাকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে বুবাই ঘোষ, সত্যরঞ্জন গুডফ্যাক্টর কোম্পানির ছেলে।
কি কারণে জনতা এই রোষে? সেই রোষেই?
হ্যাঁ, এখনো পর্যন্ত তাকে পাওয়া যায়নি। তার ঘরকে গেছিলো, কোনো কিছু কোনো কেউ অ্যাডমিশন হয়নি, কেউ কাউকে ইঞ্জুরিও কোনো নাই, আর কেউ কোনো কেউ অ্যাডমিশনও হসপিটালে কোনো অ্যাডমিশন অ্যাডমিটও কোনো নাই। ফলসলি পুলিশ কেস ডাউন করেছে, being influence by the de facto government. This my submission.
সে ঘটনাস্থলে ছিল না?
এই ঘটনাস্থল ছিল না।
আপনার নাম পরিচয়?
শান্তিকুমার নন্দী।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।